আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমার পছন্দের একটি বাইক, আপনাদেরও পছন্দের বাইক, যেই কারণে আপনারা এই ভিডিওতে ক্লিক করছেন। তার আগে আমি কিছু কথা বলি। আমার ইতিমধ্যে গত একটা ভিডিওর মাধ্যমে আপনারা অনেকেই আমাকে বিভিন্নভাবে বলেছেন, আমি দুই চারটা সমস্যা এটার কথা বলছিলাম এবং এটার ভালো দিকে বলেছিলাম। দেখেন, এটা কিন্তু আমার হিরো আমাকে কোনো স্পন্সরও করে নাই, আমার নিজের টাকার কেনা বাইক, আমার নিজের টাকার কেনা বাইক। আমি যেই সমস্যাগুলো পাইছি সেগুলো তুলে ধরছি এবং ভালো দিকগুলো কিন্তু আমি তুলে ধরছি। কিন্তু আপনারা অযেহেতুক আমাকে বলতেছেন ভাই আপনি বাইক চালাইতে পারেন না। আমি আপনাদেরকে বলছি ভাই, বাইক যদি না চালাইতে পারতাম তাহলে বাইক কিনতাম না, বাইক যদি আমি না চালাইতে পারতাম বাইক কিনতাম না। এবং এর আগেও আমি হিরো ইগনিটর বাইকটা ব্যবহার করছি দীর্ঘদিন যাবৎ। সেই সুবাদে আমি এই বাইকটা যখন লঞ্চ হয়েছে তারপরে আমি এই বাইকটা বুকিং দিয়েছি। বুকিং দেওয়ার পরে এই বাইকটা আমি নিয়েছি, hero xterm 125R। এখন কথা হচ্ছে, যাক ওই বিষয়ে আমি বাদ দিলাম, ভাই বাইক চালাইতে পারি বিধায় বাইক কিনেছি, এটুকুই আপনাদেরকে বললাম। যারা আমার গত ভিডিওতে কমেন্ট করছেন বাইক চালাতে পারেন না, আবার বাইক স্টার্ট অফ হয়ে যায়, আসলে দেখেন এই বাইকটার কিছু কিছু সমস্যা অবশ্যই আছে এবং ভালো দিকও আছে এটার। আমি একটু যদি বলি, এই যে এখানে দেখাই, এটা আমার গাড়ির একটু সমস্যা ছিল এই বাইকটার, তো এটা আমার লক হইতো না। এই যে এখনো কিন্তু মাঝে মাঝে হবার চায় না, আবার মাঝে মাঝে হয়ে যায়। হ্যাঁ, এটা লাড়াচাড়া করে তারপরে এই বাইকটা আমার লক করতে হয়, এটাকে লাড়াচাড়া দিয়ে লক করতে হয়, মানে এটার সিস্টেমটা একটু ভিন্ন আর কি, তবে মাঝে মাঝেই ডিস্টার্ব করে। তো আমি এই বিষয়ে কথা বলছিলাম, অনেকে বলতেছে ভাই এটা লাড়াচাড়া দিলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে ভাই, মানছি, লাড়াচাড়া দিলে মোটামুটি একটা আমি পাইছি, এই যে আবার মাঝে মাঝে আটকা জায়গা। তো এখন কথা হচ্ছে এটা বাদ, এটা আমার মাঝে মাঝে এরকম সমস্যা হতেই পারে, এটাই স্বাভাবিক। এখন আসেন এটার মাইলেজ। আমি এখন পর্যন্ত 380 কিলোমিটার রাইড করছি। একটু দেখাই এখানে, আমি ক্যামেরাম্যানকে বলবো এখানে দেখানোর জন্য। 380 কিলোমিটার, 380 কিলোমিটার আমি রাইড করছি ইতিমধ্যেই। তো এটার মেন যে মাইলেজটা আমি বলবো, এটার মাইলেজটা আমি পাইছি 55, এরকম 54-55 পাইছি। এটার এই পর্যন্ত সর্বোচ্চ মাইলেজ পাইছি। এখন আসেন এটার বিভিন্ন আরও কিছু দিক আছে। এটা বন্ধ হয়ে যায়, এটা যে বন্ধ হয় এটাই একমাত্র কারণ। যারা আমাকে বারবার কমেন্ট করছেন যে ভাই আপনি চালাইতে পারেন না, আসলে চালাইতে পারি ভাই, কিন্তু এটা আসলেই স্টার্ট অফ হয়ে যায়। আমি শোরুমের সাথে কথা বলছি, এই যে ভাই গাড়ি আসতেছে এদিকে আসো, তো এটা আমি শোরুমের সাথে কথা বলছি, ওনাদের কাছে আমি নিয়ে যাব। এটার সমাধান হয়তোবা ফার্স্ট সার্ভিসিং করানোর পরে এই বাইকের এই সমস্যাটা ওনারা হয়তো বলছে যে এটা দূর হয়ে যেতে পারে। যাক, এটাও আমি মেনে নিলাম। তবে এটার ভালো দিকগুলো এখন বলি। এই বাইকটা আপনি যখন ক্রয় করবেন, আপনার কাছে মনে হবে যে এই বাইকটা আপনি 125 সিসির বাইক চালাচ্ছেন না, এটা মনে হবে যে আপনি 150 সিসির একটা বাইক চালাচ্ছেন। হাই রুটে যখন আপনি এই গাড়িটা চালাবেন অসাধারণ একটা ফিল পাবেন। আমি এটার ভালো দিকগুলো আপনাদেরকে বলতেছি। আর এটার সাউন্ড কোয়ালিটিটা একটু যদি শোনাই আপনাদেরকে। এখন স্টাডি আছে, আমি এই যে সেলফে দিলাম, স্টার্ট হয়ে গেল। হ্যাঁ, এইখানে কিন্তু সাউন্ড, এটা হচ্ছে সাউন্ড, এটার সাউন্ডটা কিন্তু অসাধারণ একটা সাউন্ড। যারা এই বাইকটা পারচেস করতে চাচ্ছেন, আমি বলবো আপনারা নিঃসন্দেহে পারচেস করেন। এই বাইকটা চালায়া খুবই আরামদায়ক এবং এটার যে জাকিটা, এটা কিন্তু খুবই কম লাগে, একদমই কম, জাকিটা কম লাগে। এই বাইকটা ভালো দিক, মানে এইসব ভালো দিক আছে, আরও বিভিন্ন ভালো দিক আছে, সব মিলে এটা পছন্দের একটা বাইক, মোট কথা যেটা। তবে আমার কাছে যেগুলো খারাপ দিক মনে হয়েছে সেই সব দিকগুলাই কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরছি। আপনারা অযৌতুক ভাই আমাকে কমেন্ট করেন না, ভাই আপনি বাইক চালাইতে পারেন না, এই বিষয়টা আমি মাইনে নিতে পারলাম না ভাই। একটা বাইকার্স, আমি 2016 সাল থেকে বাইক চালাচ্ছি, এটা আমি বলতাম না, তবে এখন বলি 2016 সাল থেকে বাইক চালাচ্ছি। জীবনে ফার্স্ট যখন বাইক চালানো শুরু করছি সেটা হচ্ছে যারা কোম্পানির যারা গাড়ি দিয়ে 100 সিসির বাইক দিয়ে। তো এরপর আমি ইগনিটর চালাইছি, এই দুইটা বাইক আমি ইউজ করেছি। হ্যাঁ, একটু এই পাশে গাড়ি আসতেছে। তো এখন আমি রাস্তার পাশে আসছি এই কারণেই আপনাদেরকে ভালো একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। আমি একটা কথাই বলবো, যারা আরও কিছু জিনিস বলি, এই বাইকটা যারা নিতে চাচ্ছেন, অনেকে আছেন হাইট কম, আপনারা একটু ভেবে চিনতে শোরুমে গিয়ে এটাতে উঠা তারপরে আপনারা নিজেরা ভেবে চিনতে তারপরে নেবেন। কারণ আমি 5 ফুট 6 ইঞ্চি উচ্চতার মানুষ, মানে এটা গর্বের বিষয় না কিছু না, আবার অনেকে অনেক ভাবে নেবেন। এটা মূলত একটাই কারণ হচ্ছে, এটা হাইট যারা বেশি লম্বা মানুষ তাদের এটা নেওয়াটাই উচিত। তো যাই হোক, আমার কিছু সমস্যা আছে, একটু আমি দেখাই। আমার এই হাইড্রোলিকে আমার কাছে মনে হচ্ছে গাড়িটা রানিং অবস্থায় আপনার একটু আওয়াজ আসতেছে, তবে আমি বাইক নিয়ে যাব, বাইক নিয়ে আমি শোরুমে যাব, যাওয়ার পরে আপনাদেরকে ভালো একটা পরিমাণে রিভিউ আমি আপনাদেরকে দিব যেটার আমার কি সমস্যা হয়েছিল। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তবে এই বাইকটার প্রতি আপনারা আগ্রহী থাকতে পারেন, অসাধারণ চমৎকার একটি বাইক। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে।